আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে এই শাকগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালং শাক। এই শীতের সকালে যে পালং শাকের যে ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার ফলন হয়েছে। আমি রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখতেছি কৃষক এখানে কিন্তু পালং শাক কিন্তু উত্তোলন করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কৃষকের সাথে কথা বলবো, এখানে তিনি কি পরিমাণ পালং শাকের বীজ রোপণ করেছে এবং কত টাকা এখান থেকে ইনভেস্ট করার পর কত টাকা তেনার লাভ হয়, এই বিষয় নিয়ে আমরা কিন্তু কৃষকের সাথে কথা বলবো। তেনার নাম হচ্ছে মোহাম্মদ রফিক, আমার এলাকারই একজন কিন্তু কৃষক, আদর্শ কৃষক, যার প্রফেশনাল কাজটা হচ্ছে কৃষি। তেনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই শাকগুলো এটা কি শাক?
এটা পালং শাক ভাই।
পালং শাক।
জি।
এই শাকটা মানে আপনি কতদিন আগে এটা জমিতে রোপণ করছিলেন বীজ?
এই তো ভাই 2 মাস হচ্ছে।
2 মাস।
জি, 2 মাস এখনো পড়ে নাই, 2 মাস ধরো ধরো এই।
এই দুই মাস হয়নি, 2 মাসের কাছাকাছি এটা হয়ে গেছে।
জি।
এটা বর্তমান বাজার কেমন পালং শাকের?
বর্তমান বাজার শাকসবজি তরি তরকারি তো সবই মনে করো সস্তা এবং দাম কম। তো আমি এই শাকটা যদি পাইকারি বিক্রি করি তাও প্রতি জোড়া বিক্রি করব 15 টাকা, হ্যাঁ, বা 10 টাকা এরকম হবে
জি, প্রতি পাইকারি 10 থেকে 15 টাকা জোড়া, অর্থাৎ এক বোঝা যেটা, এটা হচ্ছে 5 টাকা।
জোড়া। জি
সর্বনিম্ন যদি আমরা ধরি 5 টাকা, তাতে আপনি কত শতাংশ জমি এই পালং শাক রোপণ করছেন?
জি। আমি এই জমিতে 7 শতাংশ হবে।
এই জমির পরিমাণ হচ্ছে তেনার 7 শতাংশ।
7। জি।
7 শতাংশ জমিতে আপনি কতটুক পালং শাকের যে বীজ, এটা কতটুক রোপণ করছেন?
পরিমাণে একটু এবারে ঘন দিছি, পরিমাণে একটু বেশি হয়ে গেছে, 1 কেজি দিলে ভালো হইতো। হ্যাঁ, পালং শাক তো প্রতিবারে নাই আমি পাতলা করি বই, যেহেতু কপি পাতা পালং শাক, তো আমি 1.5 কেজি দিছি, তা মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, 1.5 কেজি বীজ। জার্মিনেশন ভালো হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
এই 1.5 কেজি বীজের মূল্য কত ছিল?
1.5 কেজি মূল্য আমার এই 350 টাকা নিছে।
350 টাকা দিয়ে 1.5 কেজি বীজ কিনছেন।
জি।
আর সব মিলে আপনার যে টোটাল কি কি খরচ গেছে এখানে?
আমার সর্বমোট খরচ এই চাষবাস সহ সারে আনুমানিক খরচ 1000 থেকে 1200 টাকা হবেই।
1200 টাকা।
জি
350 টাকার আপনার মনে করেন যে বীজ, এদিকে ধরেন যে দুটা চাষ দিচ্ছেন, আর সব মিলিয়ে মনে করেন যে 1200 টাকা আপনার কিন্তু খরচ গেছে। এখন এখান থেকে আপনি কত টাকা বিক্রি করতে পারেন আনুমানিক?
জি। আনুমানিক তো আমার এখানে কাপ মোটামুটি 18-19টা কাপ আছে।
জি,
হ্যাঁ, তো সেই হিসাবে হিসাব করছি যে আনুমানিক যদি বাজার নাও থাকে, খুবই সস্তা থাকে, তারপরেও হলো হাজার পাঁচেক টাকা খুব আপনি পাবো।
যদি 5000 টাকা যদি আপনি বিক্রি করেন, সেখান থেকে আপনার যদি ধরেন যে 1500 টাকাও যদি খরচ যায়, আপনার কিন্তু লাভ হচ্ছে 3500 টাকা।
জি।
3500 টাকার মতো ধরেন যে 3000 টাকার মতো লাভ আসে। যদি এটার যদি আবার যদি বাজার যদি থাকতো, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা লাভ আসতো।
বাজার তো অনেক টাকা আসতো, তার ডাবল আসতো ভাই।
আসলে এই যে পালং শাক যেটা, এটা এটা দেখে এমনটা ইচ্ছা করতেছে যে এটা মানে কাঁচাই খাওয়া যায়, হ্যাঁ এমনটা, মানে এত সুন্দর একটা যে কালারের যে গ্রোথ আসছে, এটা কিন্তু দেখার মতো।
জি
রাস্তা দিয়ে হয়তো অনেকেই যায়, এ পাশেই রাস্তা, রাস্তা দিয়ে অনেকেই যায়, হয়তো নামে না পালং শাকের জন্য দেখে অনেকেই তো মানে খুঁজে কৃষককে, হয়তো খুঁজে পায় না,
হ্যাঁ, বলতেছে, অনেকে বলতেছে ভাই পালং তো মোটামুটি ভালো আবাদ করছেন, ভালো হয়েছে, এবার তো শাক সবজি সস্তা, আপনি কি করবো এখন, আবার যেহেতু করছি বিক্রি তো করতেই হবে।
বিক্রি তো করা লাগে। আচ্ছা, আর যে যে 5 টাকার যে আমরা আপনি যে পাইকারি যে বোঝাগুলো যেটা বিক্রি করতেছেন, শাকের যে আটিগুলো মুঠাগুলো একটু দেখবো সাইজ কেমন।
এই যে,
এই যে এই দুটা বোঝা একসঙ্গে করে এই দুটার দাম হচ্ছে কত টাকা? 10 টাকা না?
জি
এই দুটার কিন্তু এই দুইটা বোঝার দাম অনেক শাক না? একটা পরিবার কিন্তু মানে যে মিডিয়াম পরিবারগুলো আছে এটা কিন্তু চলে যাওয়ার কথা একটা।
জি অবশ্যই সেটা।
আবার যদি এটা যদি বাজার দর যদি ভালো থাকতো, এই দুই মুঠো কত টাকা দিয়ে বিক্রি হইতো পাইকারি?
পাইকারি পাইকারি দুই মুঠো 20 টাকা আসতো বাজার ভালো থাকলে, ন্যূনতম যেটা।
বাজার ভালো থাকলে আসতো। বা অনেক সময় দেখা যায় যে এটা কেজি দর, কেজি আকারে দেখা যায় 30 টাকা পাইকারি বিক্রি হয় কেজি।
জি হ্যাঁ কেজি, হ্যাঁ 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 ওটা,
হ্যাঁ, কেজি অনেক সময় পালং শাকের কিন্তু প্রচুর পরিমাণ ওজন হয়, পালং শাকের ওজন প্রচুর পরিমাণ হয়, কারণ পালং শাকের এই যে পাতাটা আছে এটা কিন্তু খুব ভারী, প্রতিটা মুঠা এটা 1 কেজির মতো, তাই না?
হ্যাঁ আপনি যে বোঝাটা বাদ দিয়েছেন এটা তো 1 কেজি হবে, প্রায় 1 কেজি হবে। জি
তাতে তো আপনি খুশি,
মহৎ খুশি।
তাতে আপনি খুশি।
বাজার থাকলে মোটামুটি এই জমিটাতে আমার 15,000 টাকা বিক্রি হতো। হ্যাঁ
বাজার থাকলে 15,000 টাকা পাইতেন। এই 2 মাসে মনে করেন যে 15,000 টাকা পেলেও যদি 4,000 টাকাও যদি খরচ যেত, তাও কিন্তু 11,000 টাকা টিকতো।
জি জি
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।